আজকে দেশে এত অশান্তির কারণে হইল এই একমাত্র অলি আল্লাহর মাজারকে অবহেলা অবজ্ঞা করার জন্য, আর না হলে দেশে এত অশান্তি হতো না। যদি তোমার সিংহের মতো সাহস না থাকে তাহলে তুমি তরিকত জগতে আসিও কেন? তোমাকে উঠতে বসতে ভয় দেখাইব, মারিয়ে লইব, কাটিয়ে লইব, জবাই করে দিব। এগুলার যদি ভয় করো তাইলে তরিকতে আসিও। আরে সিনার ভিতরে কোরআন কিতাবে, সিনার ভিতরে কোরআন কিতাবে, তোমরা বুঝবা না আউলিয়ার দলিল, না আউলিয়ার দলিল। আমরা শুধু এইখানে না, জাতীয় প্রেস ক্লাবে, শহীদ মিনারে, কেন্দ্রীয়ভাবে সোহরাওয়ার্দী উদ্যানে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা প্রস্তাব দিয়েছি, যদি আমরা যাহা কিছু করি এগুলা যদি যুক্তি, কোরআন, হাদিস, এজমা, কেয়াস দিয়ে যদি আমরা বুঝাইয়া না দিতে পারি তাইলে আমরা আপনাদের দলে চলে যাব। তারপরও আমাদেরকে আপনারা আমাদের মাজার ভাঙচুর করিয়েন না, আমাদের সাথে আপনাদের কোনো হিংসার কোনো প্রয়োজন নাই। কিন্তু তারপরেও ওনারা আসে না, কোথায়ও আসে না। আমরা সুফিরা, আমরা দয়াল নবীর চরিত্রে চরিত্রবান, সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর নবীরে ইহুদি সর মারছে, আল্লাহর নবী ইহুদিরে জিজ্ঞেস করছে, বাবা তুমি কি হাতে ব্যথা পাইছ? এই ধর্মটাই হইল এই অলি আল্লাহর দলের ধর্ম, কন্যা আলহামদুলিল্লাহ। এতগুলো মাজার ভাঙছে, কোনো একটা অলির খাদেম, কোনো একটা অলির ভক্ত তাদেরকে আক্রমণ করছে এরকম কোনো দলিল প্রমাণ? কিন্তু আল্লাহ বলে গেছে, যারা আল্লাহর নবী বলে গেছে, যারা আমার অলি আল্লাহর সাথে শত্রুতা করে আমি আল্লাহ নিজে যুদ্ধ ঘোষণা করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর রাহে আছি। দয়াল নবীকে তায়েফের ময়দানে ফাতর দিয়া সেচ চালাইছে ফাও দোনোটা। আল্লাহর নবীর গর্দানের মধ্যে ফসা আত উজুড়ি, উটের আত উজুড়ি দিছে। তা আল্লাহ সহ্য না হইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি দুনিয়াটা উল্টাইয়া দিব? আল্লাহর নবী বলতেছে, বারে এলাহি মাবুদ, আপনি যদি দুনিয়া উল্টাইয়া দেন আমি ইসলাম প্রচার কার কাছে করব। তাইলে আজকে সুফিরা এত মাইর খাওয়ার পরে, এত নির্যাতন হওয়ার পরেও ওনারা কাউকে আক্রমণ করে নাই, কিন্তু আল্লাহ যে যুদ্ধ ঘোষণা করছে তার প্রমাণ হইল আজকে দেশে এত অশান্তির কারণে হইল এই একমাত্র অলি আল্লাহর মাজারকে অবহেলা অবজ্ঞা করার জন্য, আর না হলে দেশে এত অশান্তি হতো না। কেন আল্লাহ নিজেই কোরআনের সূরা আরাফের 56 নম্বর আয়াতে বলেছে। কেন আমরা কথা বলতে আমাদের কথাগুলো মিডিয়াতে যায়, আমরা ফুঙ্কানু ফুঙ্কানু আয়াত কোরআন হাদিস দিয়ে নাম্বার দিয়ে যদি না বলি তাহলে এগুলা ব্যতিক্রিয়া সৃষ্টি হবে। তাই কোরআনের আয়াত নাম্বার বলি, সূরা আরাফ 56 নাম্বার আয়াত আল্লাহ বলে, যদি আমি আল্লাহর রহমত পেতে চাও তাহলে তোমরা মুহসিনিনের কাছে যাও, ওলি আল্লাহর কাছে যাও। কন্যা সুবহানাল্লাহ। এখন আমরা এই দেশের মধ্যে আল্লাহর নির্দেশ মানাতে, আল্লাহর আদেশ মানাতে আজকে আমাদের উপর নির্যাতন। আচ্ছা, আল্লাহর নবীর উপরে নির্যাতন কি জন্য করছে? কি কাফেরদের সাথে, মুনাফিকদের সাথে ঐক্য করার কারণে মাইর খাইছে, না আল্লাহর আদেশ নিষেধ মানাতে মাইর খাইছে? আল্লাহর আদেশ নিষেধ মানাতে আল্লাহর নবী মাইর খেয়েছে। এই কেল্লা বাবার কল্লা কেন কাটছে? কি আল্লাহর আদেশ নিষেধ মানার কারণে, নাকি কাফেরদের সাথে সংযোগ করার কারণে? আল্লাহর আদেশ নিষেধ মানার কারণে। তাই যারাই আল্লাহর আদেশ নিষেধ মানবেন, বুঝতে হবে যে আপনার সমাজে, আপনার এলাকার লোক, আপনার ঘরের বিবি, আপনার শ্বশুরবাড়ির লোক আপনার বিরুদ্ধে যাবে। যখনই আপনার বিরুদ্ধে যাবে তখনই বুঝবেন যে আপনি ধর্মের মধ্যে দাবিত হয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। আর যে পর্যন্ত আপনার পরিবার, আপনার সমাজ, আপনার এলাকার লোক, আপনার পাড়া প্রতিবেশী যেই পর্যন্ত আপনার বিরোধিতা করবে না, ততক্ষণ বুঝবেন যে আপনি ওই দলে আছেন। কোন দলে? শয়তানের দলে। দল হইল দুইটা, একটা হইল মমিনের দল, আরেকটা হইল শয়তানের দল। এই জন্য ফিরের মুরিদে হইলে ওরে জমে তারে সালাম দেয়, জমে তারে, ওরে থাকতে কেউ চিনে না রে, থাকতে কেউ রে, চলে গেলে বুক বাসায় খাটি ফিরের মুরিদ হইলে আরে জমে তারে, আরে জমে তারে, আরে থাকতে কেউ চিনে না রে, থাকতে কেউ চিনে না রে, চলে গেলে বুক বাসায় খাটি ফিরের মুরিদ। ওরে পরের চাইতে আপন রে যারা, ওরে বেশিরভাগই দুশ্মন তারা, পরের চাইতে আপন। তালি দেন, তালি দিলে শয়তান দূর হইব, জোরে জোরে। ওরে পরের চাইতে আপনের যারা, আরে বেশিরভাগই দুশ্মন তারা, তারপরে তে আরা ফারা, তারপরে তে পারা, দূরে বসে গিবদে গায় খাটি ফিরে রে মুরিদে লে, জমে তারে সালাম দেয়, জমে তারে আয়, থাকতে কেউ চিনে না রে, থাকতে কেউ চিনে না রে, চলে গেলে বুক বাসায় খাটি ফিরের।
বাবা, নবীর দুশ্মন কি দূরের কেউ আসিল না নিজের আপন চাচা আসিল? নিজের আপন। আল্লাহ কোরআনের মধ্যে বলে, তুমি ইচ্ছে করলে তোমার আপন জনকে ধর্মের পথে আনিতে পারিবে না। তাইলে নবীর দুশ্মন হইল আপন চাচা। নবীর দুশ্মন কে? জোরে বলেন কে? দেখবেন আপনার দুশ্মনে আপনার বাড়ির ভিতরে, আর দূরে কোথাও নাই। যখন কখন? যখন আপনি তরিকত গ্রহণ করবেন, যখন আপনি জুনায়েদ শাহর কাছে মুরিদ হবেন। আহারে, আজকে স্মৃতি মনে পড়তেছে, ওই সময় আমি খুব ছোট ছিলাম, আমি এসএসসি পরীক্ষা দিয়ে আসছিলাম। আউয়াল শাহ উনি যে কত বড় সিংহ পুরুষ ছিল, বাঘের মতন গর্জন দিত, ওফেন এখানে রাত দিন 24 ঘন্টা সামা মাহফিল করছেন, কন্যা আলহামদুলিল্লাহ। আর মাওলানা রুমি লেখে, যদি তোমার সিংহের মতো সাহস না থাকে তাহলে তুমি তরিকত জগতে আসিও কেন? তোমাকে উঠতে বসতে ভয় দেখাইব, মারিয়ে লাইব, কাটিয়ে লাইব, জবাই করে দিব। এগুলার যদি ভয় করো তাইলে তরিকতে আসিও। তাহলে বোঝা গেল মূলের ঘর থেকে যেখান থেকে তরিকত আসছে ওখান থেকে এই আমাদের উপরে নির্যাতন শুরু। সুবহানাল্লাহ কোন। আনাল হকের নির্যাতন কইরা মারছে, মনসুর হাল্লাজের নির্যাতন কইরা মারছে, খাজা বাবারে হত্যা করা হইছে, এবং কি হাসান হোসাইনকে হত্যা করা হইছে, এবং কি আজকে যার দরবার কেল্লা বাবার দরবার, এই কেল্লা বাবারও হত্যা করা হইছে। কিসের জন্য? জাগার জন্য, বউয়ের জন্য, বাইয়ের লগে সম্পত্তি লইয়া, কি লইয়া? শুধু ধর্ম লইয়া। কি লইয়া? কেল্লা বাবা সত্য কথা কইছে, এই জন্য কেল্লা বাবার এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা হত্যা করে নাই বাবা, এই আমার মতন দাঁড়িওয়ালা টুপিওয়ালা ফাগড়িওয়ালা মুনাফেকরাই হত্যা করছে। তাই আজকে এই সুফিবাদের বিরুদ্ধে, অলি আল্লাহর বিরুদ্ধে কারা এরা? এরাই হইল ইয়াজিদের ফেতেত্তা, ওরাই হইল এই টুপিওয়ালা দাঁড়িওয়ালা পাগড়িওয়ালা, এই ইয়াজিদের বাচ্চারাই আজকে যারা ওই যুগে কেল্লা বাবারে হত্যা করছে, এখনো তারা এই অলি আল্লাহর বিরুদ্ধে মানুষকে আইওয়াশ করতেছে, ঠিক না বে ঠিক? তাই সাবধান থাকতে হবে। আজকে এই কেল্লা বাবার দরবার থেকে আমরা বলতে চাই, আবারও উদাত্ত আহ্বানে বলতে চাই, অনেক মিডিয়া আসছে, যে যে বাংলার যে কোনো জায়গাত মাইরাই তো ফালাইবি, মার আগে বুঝাইয়া দে, বুঝাইয়া যদি নিতে পারস তাইলে তো আরো ভালো। কোরআন হাদিস দিয়ে যদি আমরা না বুঝাইয়া দিতে পারি, আমরা তোদের দলে যাইতে রাজি আছি, আছি কিনা নাই? আমরা মারামারি চাই, মারামারি চাই। তাইলে আউলিয়ারে দলিলি চাইও না, আউলিয়ারে দলিলি, আরে সিনার ভিতরে কোরআন কিতাবে, সিনার ভিতর কোরআন কিতাবে, তোমরা বুঝবা না আউলিয়ার দলিল, না আউলিয়ার দলিল। হারে সিনার ভিতর কোরআন কিতাবে, সিনার ভিতর কোরআন কিতাবে, তোমরা বুঝবা না আউলিয়ার দলিল সাইও না আউলিয়ার দলিল। আরে শরীয়ত তরিকত হাকিকত মারেফত, শরীয়ত তরি হাকিকত মারে, ওরে সব আউলিয়ার অবগত, সব আউলিয়ার অবগত, তোমরা বুঝবা না আউলিয়ার দলিল, না আউলিয়ার দলিল। বাবা দলিল চায় কারা? যাদের বিশ্বাস নাই। দলিল চায় কারা? আমাদের জোনায়ের সার মনে করেন এই সম্পদ, অন আপনি বিশ্বাস করেন না, এই জন্য তো সেই দলিল দেখাই দিব, ঠিক না? আর দলিল ছাড়া যারা বিশ্বাস করে তারাই হইল মমিন। জোরে বলেন তারা কি? তারা বিশ্বাসের দল, মমিনের দল। কন্যা আলহামদুলিল্লাহ। তাইলে আমরা দলিল চাই না, আমরা বুঝি কেল্লা বাবাই সত্য। আমার পূর্ববর্তী বক্তা মাওলানা মঈনুদ্দিন ভুইয়া কইয়া গেছে, কিন্তু চিরঞ্জীব কেল্লা বাবা চিরস্থায়ী, আল্লাহও চিরস্থায়ী। কেয়ামত পর্যন্ত কেল্লা বাবা আছে না নাই? কেল্লা বাবা মরে গেছে না মরে আছে? আল্লাহ মরে আছে না মরে গেছে? আছে। আল্লাহও আছে, কেল্লা বাবাও, আমার গুরু কাশেম শাহও আছে। আজকে আউয়াল শাহ আছে না নাই? এই যে আউয়াল শাহ আছে না নাই? সফু শাহ আছে না নাই? যাইলে এরা মরে আছে, এরা মরে আর ওরা মরে। আচ্ছা, কাল্লা বাবারে যে মোল্লারা হত্যা করছে ওরা কি আছে না গেছে? ওরা আছে না গেছে? শাহজালাল রে যারা হত্যা করছে ওরা আছে না গেছে? নামগন্ধ আছে? মনসুর হাল্লাজকে হত্যা করছে, কিন্তু মনসুর হাল্লাজ আছে না নাই? খাজা বাবারা হত্যা করা হয়েছে, খাজা বাবা আছে না নাই? কিন্তু যারা তাদেরকে হত্যা করছে, তিরস্কার করছে, তারা নাই। তারা।